তো আজকে আমরা এসেছি মুর্শিদাবাদে, নবাবের শহর মুর্শিদাবাদ, যেখানে আমাদের কোম্পানি Wood Master CNC টেকনোলজির আরেকটি মেশিন বসে গেছে। এই দাদার কাছে অন্য কোম্পানিরও মেশিন ছিল, কিন্তু সেকেন্ড মেশিন যখন তিনি আমাদের সঙ্গে কথা বলেছেন, আমাদের মেশিনের কোয়ালিটি এবং এবং ফিচার্সগুলো দেখেছেন, তখন তিনি সেকেন্ড মেশিন আমাদের সঙ্গে বুক করেছেন। যেমন নিচে এখানে কাজ রয়েছে, দাদার মেশিনের উপরও কাজ রাখা আছে, দুর্দান্ত ফিনিশিং এসেছে। এবং যে যেমনটা আমরা মেশিন সবসময়ই বলি, আমাদের মেশিন আর চারটে কোম্পানির মেশিনের থেকে অনেক বেশি ডিফারেন্ট, অনেক বেশি টেকনোলজি আছে। আর প্রত্যেকটা পার্ট আমরা ব্র্যান্ডেড ইউজ করি, যেন আফটার ওয়ারেন্টি আপনাকে হ্যাসেল ফ্রি আপনি কাজ করতে পারেন, আপনার কোনো টেনশন না থাকে বা আপনাকে ওয়ারেন্টির পর সার্ভিসের জন্য যেন দৌড় না বেড়াতে হয়। চলে এসেছেন আমাদের সঙ্গে দাদা, আমাদের সঙ্গে দ্বিতীয় মেশিন পারচেস করেছেন, তো অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদা welcome আমাদের কোম্পানিতে।
Thank you.
দাদা, আপনি তো সেকেন্ড মেশিন আমাদের সঙ্গে নিচ্ছেন, তো আপনার এর আগেও একটা মেশিন রয়েছে, তো এই মেশিন সম্বন্ধে আপনার রিভিউটা কি?
অবশ্যই, নো ডাউট খুব ভালো রিভিউ। কারণ মেশিনে আমি আগের মেশিন আমার আছে, সেহেতু আমি জানি যে আমার কী কী আছে আর কী কী নেই। এটাতে আমি অনেক কিছু এক্সট্রা ফিচার্স পেয়েছি, যেমন নাইট মোড পেয়েছি, হিটিং সেন্সার হিটটা পেয়েছি, লাইটটা এক্সট্রা পেয়েছি, বেশ ভালো।
আপনি আমাদের যে ভিউয়ার্স রয়েছে তাদের কি কী সাজেস্ট করবেন আমাদের জন্য?
অবশ্যই আপনারা যদি cnc নিতে চান অবশ্যই একবার কথা বলে দেখতে পারেন, তারপর তো আপনাদের ডিসিশন। তবে নো ডাউট আপনারা নিঃসন্দেহে ভরসা করতে পারেন, ভালো।
আমরা আপনাকে যেটা যেটা ক্লেম করেছিলাম মেশিন দেওয়ার সময়, প্রত্যেকটা জিনিস কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, একদম একদম।
আমাদের কোম্পানি প্রত্যেকটা জিনিস যেটা ক্লেম করে সেটাই দেয়। আপনি যেটাই যে কোম্পানি নিতে চান সেটাই আমাদের কোম্পানি থেকে পেয়ে যাবেন। আমাদের কোম্পানিতে কোনো ডুপ্লিকেসি হয় না, তাই হ্যাসেল ফ্রি এবং চিন্তামুক্ত মেশিন নিতে আমাদের কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সার্ভো মডেল রয়েছে, সার্ভো ডাব্লিউ এম ষোলো পঁচিশ এ মডেল, ষোলো পঁচিশ সার্ভো মডেল রয়েছে আমাদের কোম্পানি Wood Master CNC টেকনোলজির, যেটাতে ভরপুর আমরা টেকনোলজি ইউজ করেছি। একটা মেশিনের জন্য যত কিছু দরকার, টেম্পারেচার সেন্সার থেকে, অরিজিন ল্যাম্প থেকে, টাওয়ালেট ইন্ডিকেশন থেকে, নাইট মোড সিস্টেম থেকে, প্রত্যেকটা এই মেশিন আমরা দিয়ে রেখেছি। আমাদের মেশিন হেভি ডিউটি, আমাদের মেশিন প্রিমিয়াম স্ট্রাকচার দিয়ে তৈরি, প্রিমিয়াম বডি পার্টস রয়েছে এবং আমাদের মেশিনের দুর্দান্ত ফিনিশিংয়ের গ্যারান্টি আমরা দিই। আমাদের কোম্পানি উন্নত প্রযুক্তির উপর কাজ করে। আপনারা সবাই জানেন আমাদের মেশিনে ভরপুর ফিচার্স রয়েছে। এরকম প্রত্যেকটা মেশিন আমরা ফিচার্স যুক্ত করি, যেটা আমাদের মেশিন হয়, প্রত্যেকটা ভালো কোয়ালিটির পার্টস আমরা ইউজ করি। তাই উন্নত প্রযুক্তির cnc রাউটার নিতে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং প্রত্যেকটি পার্টস জেনুইন দেখে নিয়ে যান। আমাদের সবসময় মেশিন স্টক থাকে। আমাদের কাছে আপনি শুধু cnc রাউটার নয়, C N C wood router, stone router, vacuum membrane press door, রান্দা মেশিন, লেদ মেশিন, প্রত্যেক কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
এবং আমাদের কাছে আপনারা কাস্টমাইজের সুবিধা পাবেন, যেহেতু আমরা ইনহাউস ম্যানুফ্যাকচারিং করি, তাই প্রত্যেকটা পার্টস আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে এবং বডি এরিয়াও নিজেদের মতন কাস্টমাইজ করে করে নিতে পারেন। হ্যাসেল ফ্রি মেশিন নিতে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে eight five three seven nine one zero eight nine five নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজগুলোকে ফলো রাখুন। ধন্যবাদ।